এমপিও শিক্ষকদের অবসর ও কল্যাণ ভাতার কিছু অংশ এবছরই। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের কল্যাণ ভাতা এবং অবসর ভাতা, এটা হলো তাদের সবচেয়ে ন্যায্য দাবি। কিন্তু তারা সংঘবদ্ধ না, তারা রাস্তাতেও কোনো দিন নামেনি। কিন্তু আমি তো মনে করেছিলাম তাদের ওই দাবিটাই সবচেয়ে আগে মেটানো উচিত। এমপিভুক্ত শিক্ষকদের অবসর এবং কল্যাণ ভাতার জন্য একটা তহবিলের কিছুটা এবছরই তৈরি করা হচ্ছে, এবছরই কিছুটা তৈরি করা হয়েছে। আগামী বাজেটে আরও রাখা হবে। তবে পুরো তহবিলটি টেকসই করতে হলে এক দুই বাজেটে হবে না, তিন চার বাজেটে আশা করি ভবিষ্যতে এটির সমাধান হয়ে যাবে। বুধবার পাঁচই মার্চ শিক্ষা মন্ত্রণালয় সম্মেলন কক্ষে ওয়াহিদুদ্দিন মাহমুদকে বিদায় এবং সি আর আবরারের যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ অনুষ্ঠানে উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ একথা জানান। তিনি বলেন, অবসর এবং কল্যাণ ফান্ডে টাকা এমন একটা ব্যাংকে ইচ্ছা করে রাখা হয়েছিল যে ব্যাংকটাকে আর টাকা পয়সা নেই, কিন্তু ফান্ড এমনিতেই চলে গেছে অন্য জায়গায়। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ আরও বলেন, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের কল্যাণ ভাতা এবং অবসর ভাতা, এটা হলো তাদের সবচেয়ে ন্যায্য দাবি। কিন্তু তারা তো সংঘবদ্ধ না, তারা রাস্তাতেও কোনো দিন নামেনি। কিন্তু আমি মনে করেছিলাম তাদের ওই দাবিটাই সবচেয়ে আগে মেটানো উচিত। উপদেষ্টা বলেন, কিন্তু পনেরো বিশ বছরের বঞ্চনা এক দুই বছরের বাজেট দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কিভাবে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। এর আগে গত তেসরা মার্চ এনইসি সভা শেষে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, এমপিভুক্ত শিক্ষকদের পেনশনের ষাট থেকে আট হাজার কোটি টাকা লোপাট হয়েছে। এটা সমাধানে অর্থ মন্ত্রণালয়ের ডিও লেটার দেওয়া হয়েছে। দুর্নীতির কারণে শিক্ষা মন্ত্রণালয়ের অনেক প্রকল্প বন্ধও করা হয়েছে। প্রসঙ্গত, অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদের পরিবর্তে শিক্ষা মন্ত্রণালয়ে নতুন দায়িত্ব পেয়েছেন নতুন উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও মানবাধিকার কর্মী সি আর আবরার শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন। এই হলো এমপিও শিক্ষকদের অবসর ও কল্যাণ ভাতার আপডেট খবর। এরকম আপডেট খবর পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।